কোন লাভ নেই কাম কামায় না ফাপর দিলে কাপড় পিছিয়ে দেবো না আপনি কি ফাফড়ালা এর থেকে বড় ফাফড়ালা কিন্তু আমি বাপা না। তো এই ব্যাগটা দিলা না এই না তোমার ব্যাগ আমার মায়ে তোমার কোনো কাজ করতে না আমি তো তোমার কাজ করে দিতেছি আমার মায়ে তোমার কি কইছিল করে দিছিল ওই কাজ আজারে ফসল রাইন জানতো এনতে কি আজারে ফসল ওই কাজ যদি আজকে দিনের মধ্যে না করে দাও আমার মায়ে লাম জামুগা এই কোয়া গাম তোমার আজকে আমি বুঝলাম না মা মাইয়া কি প্রতিদিন কি ধমকাইতেছেন নাকি মাইয়া লইয়া দেবেন মাইয়া লইয়া দেবেন একটা ঢং পায়া গেছে এই যে আমার কাজটা যদি আজকে না করে দিছ না আমি কিন্তু চলে যাব কেমন তার একটা গেল গা আমি যে একটা মানুষ কথা কইতাছি কোনো গ্যারেজ দিলো না শয়তানের বাচ্চা বাসায় আলিস খেলি আজকে

চিসে চিলে দিতেছেন কেন মার আপনাদের কে এখন চা খাওয়াই তো মন না আপনার ছেলের আজকে এক সপ্তাহ ধরে বলতেছি আমার একটা কাজ করে দেওয়ার জন্য আপনার ছেলে করে দিতেছে না আসলে বলবেন আমার কাজটা করে দিতে যদি না করে দেন না আমি চলে যাবো বুঝলাম না কিছু মার কাছে চাষ চাইলাম মায়েরান রাইলগ নিলো মায়ের কাছে চাষ চাইলাম মাই আরেন রাইলগ নিলো বলাই জানে জামু গা আই সি রুম টাইট জি আমার একটু ঠান্ডা পানি খাওয়া তো আমি আপনি মাইয়া রেকো শোনো জামাই আমার মাইয়া কিন্তু রেডি করে রাখছি আমাইয়া হলেও চমকা মায়ের কাজটা কি করছো হাজারে লায়ান তো খাওয়ালে একটু পানি খাও গলাটা শুকাই রেস আমার মাইয়া আমি অক্ষুন্লে যাইতাছিগা কি কি মা যেমন তাচ্ছিরা মাইতো পুরো তাচ্ছিরা এ তা ছিরা এক গোলামের পুত কে তাছিরা রে তার বাপে তাছিরা তোর মায়ে তার ছিরা তোর চোদ্দ গোষ্ঠী তার হারামির গোষ্ঠী আমার মাইয়া আমি অক্ষুণ্ড লইয়া যাইতাছি গা বদ বেশ

নদীর জাল আম্মা অন দিয়ে আমও যাইতাছে তুমি তো বুদ্ধি ছিলা প্রেশার দিয়ে যে জিনিসটা ওই জিনিসটা লইতে অন যে যাইতাছি গিয়ে আটকে হতো না বুঝতে পারতাছি না বুঝি হয়তো কিছু বলতেছে না উনিও তো বলতে পারে যাও দরকার নেই থাকো উনিও বলতাছে যাও টেকেট লাগাই আসি ওটা হয়তো দেখতাছি চল তোরা রাখুন না চল চল তোরা রাখুন না ধরে না দি

একটু আমাদের বাসার গেটে আসো ওই যে আমার ছেলের শাশুড়ি আর ছেলের বউ ওরা ওদের বাসায় যাবে একটু ভালো করে দিয়ে দিয়েছো হ্যাঁ ওনাদের কাছ থেকে ভাড়া নিও না আমি দিয়ে দেব আচ্ছা তাড়াতাড়ি আসো আচ্ছা পোস্ত গেটে মনে হয় চলেন যান আমা এটা আমি আগে দিয়েছি যান জীবনে বহুত জামাই দিছে তোমার মতে মন ফাজিল জামাই জীবনে দেখলাম না আমি আমার মাইয়া লয়ে যেতে তুমি টাটকাইলা না কেমন জামাই তুমি টাকার হিসাব আর শুনেন আজ থেকে 30 বছর আগে আমার আব্বা যেই যুগে বিয়ে করেছিল ওই যুগের মেয়েরা স্বামীরে কোনোদিন ধমক দিয়া বলা নাই স্বামীর শাশুড়ি কোনোদিন ধমক দিয়া বলা নাই আমার মাইয়ারা রাখুম না লয়ে যামুগা ওরা যায়ও নাই আর ওদেরকে আটকানোর কিছুই নেই আপনি এই বাসায় আসার পরে আপনার মাইয়ার ভিতরে খালি শয়তানি জিনিস ঢুকাই দেন তুমি দেখছো আপনি কি মনে করছেন আপনি আপনার মাইয়ারে লইয়া যাবেন গা আর আমি আটকায় রাখুন ভূতে কামাইছে আমি আরো খুশি গেলে গা আর একটাই খুশি তো বাপ তো দুজন মিলা করতে পারবা হ্যাঁ লাগলে আব্বার একটা করেন অসুবিধা নেই তো আব্বারটা যদি কয় তুমি বুড়া

मुझे किचन आस्तीन सुपारी कर रहा था स्कीम अच्छा मार मार कोलेगा वह मानों ना कल यह मानो थमी हे क्या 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 कोलेउडर बस ऐसे ही मन करना अन्य परितेजन बैड़ा मानों बैड़ा मुझे जाय नहीं ये लेकी ब्लेजर ऐसे दम इतना ऐसे ऐसे शीले सूटर के साथ आज के जायर तीन डब वाला दिए বই সে করলে যাইবো গা হেল লাগে কি আমার দুনিয়া আপনি আমার আবার ও বাবা ফাফড় যতই দেন কোনো লাভ নাই ফাপড় দিয়ে কোনো কামায় না ফাপড় দিলে কাপড় পিছিয়ে দেবো না

যাওয়ার জন্য অলরেডি এখানে গেট পর্যন্ত হিসাব পড়ছে লাগেছ নিয়ে আনিছে একবার আটকালি না তোর মা যখনই কোনো সময় রাগ করতো না আমি বাপের বাড়ি চলে যাব বাপের বাড়ি চলে যাব চান দিয়ে ধরতাম বুঝাইতাম একটু মান অভিমান করতাম তার বাবার রুমে চলে যেতাম তোমার যুগে ফাপড় বুঝো না ফাফর গুজল তোর কাছ থেকে শিখছি হুমকি দিতেছে আর কি যাইবো না হুমকি দিতেছে যাইতেছি শিখা কিন্তু যাইবো না